আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV News Update. সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। উপদেষ্টা আসিফের সঙ্গে নারীর ছবি ভাইরাল, রহস্য কি? ইসিতে হাতাহাতির ঘটনায় রুমিন ফারহানাকে কড়া জবাব দিলেন সারজিস ও হাসনাত। জামাত আমিরের প্রশংসায় যা বললেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি হিসেবে প্রথম ব্রিগেডিয়ার জেনারেল হলেন শরীফুল। শিকাগোতেও সেনা মোতায়েনের কথা ভাবছেন ট্রাম্প, ক্ষুব্ধ ডেমোক্রেট গভর্নর। এবার বিস্তারিত। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে এক নারীর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিটি এআই দিয়ে তৈরি বলে দাবি করেছে তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার। রোববার সংস্থাটির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, হোটেল রুমে উপদেষ্টা আসিফ ও এক নারীর ভাইরাল ছবিটি এআই দিয়ে তৈরি। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা যায়, দুজনের ভিন্ন দুটি ছবি ব্যবহার করে এআই প্রযুক্তির মাধ্যমে উক্ত ছবিটি তৈরি করা হয়েছে। এছাড়া তুলনামূলক বিশ্লেষণেও ছবিতে একাধিক এআই জনিত অসঙ্গতি ধরা পড়েছে। যেমন মূল ছবিতে ওই নারীর হাতে থাকা ফুল ভাইরাল ছবিতে অসম্পূর্ণ ও বিকৃত আকারে দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসন নিয়ে নির্বাচন কমিশন ইসিতে আপিল শুনানিকালে হাতাহাতিতে এনসিপি নেতা আহতদের ঘটনায় বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বিভিন্ন বিষয়ে অভিযোগ তোলেন তিনি। দর্শকদের জন্য পোস্টটি হুবহু তুলে ধরা হলো। সারজিস লেখেন, একদিকে জনাব রুমিন ফারহানা পোষ্যকর্মীরা এনসিপির কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল মুখ ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখেও না দেখার ভান করছে। টকশোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেওয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ বিএনপি নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করা। বিএনপি কি আওয়ামী লীগের চরিত্রে ফিরতে চায়? জোর যার মুলুক তার বানাতে চায়, এই সুযোগ আর দেওয়া হবে না। ইসির ভেতরেই একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা বাংলাদেশে অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে, সুষ্ঠু ভোট সম্পন্ন করবে? অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন। রোববার সংসদীয় আসনের সীমানা নির্ধারণের শুনানিতে মারামারির ঘটনায় এনসিপি নেতা আতাউল্লাহ আহতের ঘটনায় অভিযোগ তুলে তিনি এ মন্তব্য করেন। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের বলেন, বাংলাদেশের মানুষ আর কোনো মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না। বিএনপির এমন অনেকে রয়েছে যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ। রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করতে চায়। আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদের বলবো, আপনারা জনগণের পালস বুঝুন। তিনি আরও বলেন, আমরা ধরে নেব তাদের কার্যক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ডের নির্দেশনা। আজ নির্বাচন কমিশনে যে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে বিএনপি কি অবস্থান নেয়, আমরা সেদিকে নজর রাখব। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের সীমানা নিয়ে আপত্তি শুনানি চলছিল নির্বাচন কমিশনে। শুনানির প্রথম দিন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও অন্যান্য নির্বাচন কমিশনারের সামনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের শুনানিতে অংশ নেওয়া ব্যক্তির এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এতে এনসিপি নেতা আতাউল্লাহ এ ঘটনায় আহত হয়েছেন বলেও অভিযোগ উঠেছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। রোববার দুপুর দুইটায় জামাত আমিরের রাজধানীর ভাটারার বাসভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকের পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে বিবৃতিতে বলা হয়, হৃদযন্ত্রের অস্ত্রোপচারের পর সেরে ওঠার প্রক্রিয়ায় থাকা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে গিয়েছেন উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং তার নিজের পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমানের সুস্থতা ও সাফল্য কামনা করেন। তিনি আমিরের আজীবন রাজনীতি, শিক্ষা ও সমাজ কল্যাণের ক্ষেত্রে ইতিবাচক অবদানের প্রশংসা করেন। জামাত আমিরের সঙ্গে বৈঠকে ইসহাক দারের সঙ্গে ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী তারিক বাজওয়া, পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের জেনারেল ইলিয়াস মেহমুদ নিজামি, ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশনের high commissioner Imran Haider, deputy high commissioner Mohammad Wasif এবং পলিটিক্যাল কাউন্সিলর কামরান দাঙ্গল প্রমুখ। জামাত ইসলামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এবং জামাত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান চৌধুরী। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এ মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ মামলায় আসামি করা হয়েছে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে, পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন সহ আরও অনেকে। গত সতেরো আগস্ট একই মামলায় বাইশ নম্বর বাইশ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। এই হত্যা মামলায় মোট পঁচিশ জন ছাড়া অজ্ঞাত আরও দেড়শো জনকে আসামি করা হয়েছে। এর আগে সতেরো আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, পনেরো আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পেয়েছেন শরীফুল এম খান। তিনি প্রথম বাংলাদেশি যিনি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে এ পদে পদোন্নতি পেলেন। যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম রাষ্ট্রদূত এম ওসমান সিদ্দিক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানান, নতুন পদে বিশ আগস্ট অভিষেক হয়েছে শরীফুলের। ওসমান সিদ্দিক এক্স পোস্টে লিখেছেন, পেন্টাগনে কর্নেল শরীফুল খানের ব্রিগেডিয়ার জেনারেলের পদে পদোন্নতি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে সম্মানিত ও গর্ববোধ করছে। যুক্তরাষ্ট্রের স্পেস ফোর্সের vice chief of space operations general Sean Bratton তাকে শপথ পাঠ করান। এর আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় গত তেরো জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পনেরো জন সামরিক কর্মকর্তাকে মেজর জেনারেল পদে এবং পঞ্চান্ন জন সামরিক কর্মকর্তাকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য মনোনীত করেছেন। এ তালিকায় শরীফুল খানের নামও ছিল। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী ব্রিগেডিয়ার জেনারেল শরীফুল পেন্টাগনে গোল্ডেন ডোম অব আমেরিকার ডিরেক্টর অব স্টাফ হিসেবে দায়িত্ব পালন করছেন। শরীফুল উনিশশো সাতানব্বই সালে মার্কিন এয়ারফোর্স একাডেমিতে কমিশন লাভ করেন। স্যাটেলাইট অপারেটর হিসেবে তার রয়েছে মহাকাশ নিয়ন্ত্রণ, মহাকাশ ব্যবস্থা, উৎক্ষেপণ এবং ন্যাশনাল রিকনিসেন্স অফিসে কাজ করার বাস্তব অভিজ্ঞতা। চাকরি জীবনের পাঁচ ধাপ পেরিয়ে দুই হাজার সতেরো সালের জুলাইয়ে তিনি কর্নেল হন। আট বছরের ব্যবধানে ব্রিগেডিয়ার জেনারেল হলেন শরীফুল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিকাগোতে সেনা মোতায়েনের যে পরিকল্পনা করছেন তাকে ক্ষমতার অপব্যবহার আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ইলিনয় অঙ্গরাজ্যের ডেমোক্রেট গভর্নর। এমন কোনো জরুরি অবস্থা নেই যার জন্য ইলিনয় ন্যাশনাল গার্ড পাঠানো লাগবে মন্তব্য করে জেবি পিৎজগার বলেন, মার্কিন প্রেসিডেন্ট একটি সংকট তৈরি করার চেষ্টা করছেন। ট্রাম্প এরই মধ্যে রাজধানী ওয়াশিংটন ডিসিতে প্রায় দুই হাজার সেনা মোতায়েন করেছেন বলে জানিয়েছেন বিবিসি। মার্কিন শহরগুলোতে অপরাধ দমনের অংশ হিসেবে সেনা মোতায়েন করা হয়েছে বলে যুক্তি তার। একই নীতি শিকাগো এবং নিউ ইয়র্কেও কার্যকর করবেন বলে শুক্রবার ট্রাম্প জানিয়েছেন। ওয়াশিংটন ডিসির মতো বড় এই দুই শহরও ডেমোক্রেটদের নিয়ন্ত্রণাধীন। শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনস সহ ট্রাম্পের এ মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, তার শহরে ন্যাশনাল গার্ড মোতায়েন হবে এমন কোনো তথ্য তিনি এখনও পাননি। শহর কর্তৃপক্ষ যে কোনো ধরনের সেনা মোতায়েনের ব্যাপারে চরম উদ্বিগ্ন বলেছেন তিনি। এ বিষয়ে প্রেসিডেন্টের দৃষ্টিভঙ্গিকে অসঙ্গত, অহেতুক এবং অবিবেচনাপূর্ণ বলেও অভিহিত করেছেন এ ডেমোক্রেট মেয়র। জনসন বলছেন, বেআইনি সেনা মোতায়েন শহরের বাসিন্দা ও আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের মধ্যে উত্তেজনাকে উস্কে দিতে এবং অপরাধ কমিয়ে আনার ক্ষেত্রে শহরের অগ্রগতিকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ওয়াশিংটন ডিসিতে টহলের দায়িত্বে থাকা ন্যাশনাল গার্ড সদস্যদের সশস্ত্র থাকার নির্দেশ দিয়েছেন। অথচ কয়েকদিন আগে পেন্টাগন এবং মার্কিন সেনাবাহিনী বলেছিল, রাজধানীতে মোতায়েন করা সেনাদের হাতে কোনো অস্ত্র থাকবে না। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া অপরাধ দমনের লক্ষ্যে ট্রাম্প প্রশাসন রাজধানীতে নজিরবিহীনভাবে এই ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করছে।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। প্রযুক্তি প্রেমীদের জন্য দারুণ খবর। গুগল তাদের জনপ্রিয় গুগল ফোন অ্যাপে এনেছে নতুন পরিবর্তন। সর্বাধুনিক মেটেরিয়াল থ্রি এক্সপ্রেসিভ ডিজাইনের মাধ্যমে বদলে গেছে পুরো ইন্টারফেস। দীর্ঘদিন ধরে পরীক্ষামূলকভাবে চালানোর পর এবার ভার্সন একশো ছিয়াশি এর মাধ্যমে নতুন এই নকশা উন্মুক্ত করা হয়েছে বিশ্বের সব ব্যবহারকারীর জন্য। নতুন এই ডিজাইনে শুধু রং বা বিন্যাস নয়, ব্যবহারযোগ্যতা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা দুই ক্ষেত্রে এসেছে বড় এক পরিবর্তন। হোমে নতুন বিন্যাস। আগে প্রিয় নম্বর এবং সাম্প্রতিক কল এর জন্য আলাদা পৃষ্ঠা ছিল, কিন্তু এখন সেগুলোকে একত্র করে আনা হয়েছে এক নতুন হোম পেজ। এই পৃষ্ঠার একেবারে উপরে থাকবে আপনার স্টার দেওয়া গুরুত্বপূর্ণ যোগাযোগ নম্বরগুলো। এগুলো থাকবে একটি স্লাইডার বা ক্যারোসেল আকারে, ফলে আঙ্গুলের হালকা স্পর্শেই এক কন্ট্যাক্ট থেকে আরেকটিতে চলে যেতে পারবেন। এর নিচে থাকবে কলের তালিকা। প্রতিটি কল বা কথোপকথন এখন রাখা হয়েছে কার্ডের মতো আলাদা বাক্সে, যা দেখতে আকর্ষণীয় এবং খুঁজে পাওয়া সহজ। এভাবে হোমে প্রিয় যোগাযোগ ও কল হিস্ট্রি দুটোই একসাথে থাকায় ব্যবহারকারীরা আরও দ্রুত প্রয়োজনীয় নম্বরে পৌঁছতে পারবেন। এবার খেলার খবর। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের জয়ের ধারায় ফিরেছে বাংলাদেশ। আগের ম্যাচে ভারতের কাছে হেরে নেপালের বিপক্ষে বড় জয় তুলে নিয়েছে অর্পিতা বিশ্বাসের দল। নিজেদের তৃতীয় ম্যাচে বাংলাদেশ তিন শূন্য গোলে হারিয়েছে নেপালকে। প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়েছিল বাংলাদেশ। ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে পুরো ম্যাচই বাংলাদেশের দাপট দেখিয়েছে। শুরুতেই আলপি আক্তার, সুরভি আকন্দ, প্রীতিরা গোলের সুযোগ হাতছাড়া করেছেন। চোদ্দ মিনিটে প্রীতির প্লেসিং শট ফিস্ট করে রক্ষা করেন নেপালের গোলরক্ষক লক্ষ্মী অলি। পঁয়ত্রিশ মিনিটে ফাঁকা পোস্ট পেয়েও প্রীতির শট লক্ষ্যভ্রষ্ট হয়। একচল্লিশ মিনিটে কর্নার থেকে জটলার মধ্যে থৈনু মার্মা বক্সের মধ্যে কোনাকুনি শটে গোল করেন। চার মিনিট পর মধ্য মাঠ থেকে দারুণ এক আক্রমণে প্রীতি নেপালের বক্সের সামনে বল পান। নেপালের গোলরক্ষক বক্স থেকে বেরিয়ে এসেও বল ধরতে পারেননি। প্রীতি বক্সের বাইরে থেকেই দূরপাল্লার শটে বল জালে জড়ান। বিরতির পর নেপাল গোলের জন্য মরিয়া ছিল। মিডফিল্ডে বাংলাদেশের ভুলে বল পান নেপালের ফরওয়ার্ড সাহারা লিম্বুর, কিন্তু বক্সের ভিতর থেকে তার নেয়া শট পোস্টে লেগে ফেরত আসে। ম্যাচের সবচেয়ে সহজ সুযোগ মিস করে নেপাল বাষট্টি মিনিটে। বাংলাদেশের ফুটবলারদের অফসাইড ট্র্যাপ ভেদ করে নেপালের দুই ফুটবলার বলের নিয়ন্ত্রণ নিয়ে গোলরক্ষক ইয়ারজনকে একা পেয়েও বল জালে জড়াতে পারেনি। উনআশি মিনিটে প্রীতির শট ক্রসবারে লেগে ফেরত আসে। পাঁচ মিনিট পর থুইনুয়ের দূরপাল্লা শটও ফিরে আসে পোস্টে লেগে। যোগ করার সময়ের প্রীতির শট পোস্টে লেগে ফিরে আসে। পরের মিনিটেই বদলি খেলোয়াড় রিয়া দারুণ ফিনিশিংয়ে ব্যবধান বাড়ান। ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে অনুষ্ঠিত টুর্নামেন্টে সাতাশ আগস্ট নেপালের বিপক্ষে আবারও মুখোমুখি হবে বাংলাদেশ। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।